কেন্দ্রীয় বাজেট বহু প্রতীক্ষার, মোদি 3.0 অর্থাৎ তৃতীয়বার মোদি সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট ঠিকঠাক মতন দেখতে গেলে পেশ হয়ে গেল। nirmalasitaraman কেন্দ্রীয় অর্থমন্ত্রী এক কথায় মধ্যবিত্তের জন্য তিনি বাজেট পেশ করেছেন। শুরুতেই তিনি বলেছিলেন এবং ফোকাস করেছেন বিভৎসভাবে মধ্যবিত্তের দিকেই, এটা কিন্তু প্রত্যেকেই একদম এক বাক্যে স্বীকার করছেন। এবং একই সঙ্গে তিনি সব থেকে বড় নজর যেটা ছিল হচ্ছে ট্যাক্সেশন, অর্থাৎ আয় করে ছাড়। তিনি একদম বলা যেতেই পারে যে শেষ বলে ছক্কা হাঁকানোর মতো 12 লাখ টাকা পর্যন্ত বিশেষভাবে আয়ের বিভিন্ন রকম ভাবে কর ছাড় দিয়েছেন। যদিও এখানে করের নানা রকম স্ল্যাবের কথা তিনি উল্লেখ করেছেন, কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি যখন সরাসরি বলেছেন যে 12 লাখ টাকা পর্যন্ত কর ছাড় রয়েছে, এই নিয়ে কিন্তু একটা বিশাল বড় যে মধ্যবিত্তের আশা ছিল, বলা যেতেই পারে যে সেই আশা অনেকাংশেই পূর্ণ হলো। কিন্তু এছাড়াও আরো বিভিন্ন দিকে তিনি নজরে রেখেছেন এবং কৃষি বিকাশ, কৃষি উন্নয়ন থেকে শুরু করে আরো নানা বিষয় তিনি কিন্তু একই সঙ্গে এই বাজেটে তিনি ঘোষণা করেছেন এবং সেই প্রত্যেকটি ঘোষণা অত্যন্ত বড় বড় ঘোষণা। এই বিষয়ে সাধারণ মানুষ অর্থাৎ আম জনতা ঠিক কি মনে করছেন, তাদের আশা, তাদের প্রত্যাশা, চাতক পাখির মতন তারা বসেছিলেন যে ট্যাক্সেশনে ছাড় আসবে কিনা কিংবা কৃষি ক্ষেত্রে তারা কি কি রিলিফ পাবেন, এই সবকিছু নিয়ে তাদের প্রত্যাশা কি পূর্ণ হলো? চলুন একবার দেখে নেওয়া যাক।
না, খুশি তো ঠিকই আছে, এবার দেখতে হবে কিন্তু হিডেন কিছু আছে কিনা। ঠিক আছে, এটা যদি হিডেন কিছু না থাকে তাহলে ঠিকই আছে।
ভালো হবে। আগে তো 50,000 ছিল, সেটা এখন 1 লাখ করলো, সেটা তো অবশ্যই ভালো হবে, মধ্যবিত্তের হাতে টাকা থাকবে।
ভালো, সুন্দর বাজেট,
কতটা খুশি?
100%।
মধ্যবিত্তের জন্য আরো কি ভালো কিছু হবে, কি আশা করছেন?
অতদিন পরে এই যে করেছে, তার মানে এর আগেও করবে।
হ্যাপি আছি, যতটা যতটা কমে গেলে অতটাই আমাদের জন্য ভালো আছে। আমরা চাই আরো ইনকাম ট্যাক্সের মধ্যে একটু ইমপ্রুভমেন্ট হলে আরো ভালো হতো। এতটার মধ্যে যেটা হচ্ছে সেটা তার মধ্যে আমরা অনেক হ্যাপি আছি। দেখি আগে কি হয়, প্রসেসটা কিভাবে কি করতে পারে।
একই সঙ্গে ওষুধ পালাতে অনেকটাই আর কি রিলিফ দিয়েছেন, যেমন অনেক ওষুধ ফ্রি করে দিয়েছেন, তো এটাতে কি মনে হচ্ছে যে স্বাস্থ্য পরিষেবায় কি আর একটু ভালো হতে পারে?
আরো ভালো হতে পারে, যতটা ভালো করলে যতটা মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য অনেকটা ভালো হবে। সেই জন্য আমরা চাই যতটা সরকার যত ভালো জায়গা নিয়ে গেলে সেভাবে আমাদের মানে পরিবর্তনটা সেভাবে আমাদের হতে পারে।
এটা স্যালারিড পার্সনদের জন্য বেনিফিট হলো খুব বেশি, কিন্তু এমনি আদার পার্সনের জন্য খুব বেশি বেনিফিট দেখা যাচ্ছে না এটাতে।
কি মনে হয় যে একটু লাভ কি হবে, আর একটু টাকা কি বেশি হাতে থাকবে?
হ্যাঁ, সেটাই।
আর ওভারঅল বাজেটে আর কি অনেক টাকার এই ট্যাক্সেশনে ছাড়ের সঙ্গে ওষুধ পালাতে অনেক ছাড় দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে যারা আর কি এই আপনারা ওষুধ পালা কেনেন বা এরকম, তো সেক্ষেত্রে কি মনে করছেন?
না, অবশ্যই তার থেকে সাধারণ মানুষ তো অবশ্যই ঠিকই হবে, অনেকটা ছাড় ছোড় পাওয়া যাবে। আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে এটা ঠিকই আছে।
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর মানে এখন তো মোটামুটি সবাই ওই ইয়েতেই চলে গেছে মোটামুটি। তা সেই হিসেবে মানে আমাদের 7 ক্রস করলেই মানে চিন্তা হতো যে কতটা আর আর কি হবে, কতটা বাড়বে, মানে তারপরেই 30%-এ 20%-এর ইয়েতে চলে যেত। এই হিসেবে ভালোই হয়েছে।
100% খুশি আছে, কিন্তু আমাদের ওই ক্রাইটেরিয়াতে নেই, সেই জন্য।
এটা কি ভালো হলো মধ্যবিত্তদের জন্য?
ভালো, সবাই বলছে সব খুব ভালো।
ট্যাক্সেশনের রিলিফ মানে আম বাঙালি মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে অনেকটাই কিন্তু সুরাহা হলো বলেই মনে করছেন তারা। কিন্তু এছাড়াও আগামী সপ্তাহে পেশ হতে চলেছে আয়কর এবং কর সম্পর্কিত একটি গোটা বিল, সেখানে আরো নতুন কি চমক থাকে সেদিকে তো নজর থাকবেই, কিন্তু আপাতত আপনাদের প্রত্যেকের নজর রাখতে হবে ওয়ান ইন্ডিয়া বাংলার পর্দায় সব খবর দেখার জন্য। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট, ওয়ান ইন্ডিয়া বাংলা।